একই কন্ডিশন একই মাল, তবে আর একটু সাইজের ছোট, ডিজাইনটা কম বেশ করছে, এজন্য এটার রেট পড়বে।
হুম হুম
হাইড্রোলিক এবং কি জাহাজের মিশ্রিত বা বিভিন্ন জায়গায় আছে কালেকশন।
হুম এটা আর্টিফিশিয়ালের।
এবং কি এটা হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার, এটা লেদারের মধ্যে আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ হুম
এটা হলো দেখি ডাইনিং টেবিলে বসার জন্য, এটা মেটাল স্টিল, artificial leather, China artificial leather.
হুম আচ্ছা। হুম হুম
এগুলো নিলে আপনার এটা হলো এই যে কমফোর্টেবল এবং কি কাপড়টা, এগুলো হলো কাপড় ফর্ম আর মেটাল স্টিল।
হুম আচ্ছা আচ্ছা।
এটা পড়বে আপনার দেখি আপনার আসলে টেনশন রকিং চেয়ার, রিল্যাক্সে থাকার জন্য বাসা বাড়িতে আপনার যখন সারাদিন কর্মব্যস্ততা থাকে যায় একটু বসবেন আরামে, রিল্যাক্সের টিভি দেখবেন।
হুম হুম
আর এটা হলো stainless steel, metal steel M S যেটা, এটাও আর্টিফিশিয়াল লেদার এবং কি আপনার এই একই জিনিস, তবে এটা একটু কম পড়বে।
হুম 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 হুম
এটা এটা হলো দেখি আপনার এই যারা সেলুন চেয়ার দেওয়ার জন্য আগ্রহী বা সেলুন চেয়ারের ব্যবসা করে, হ্যাঁ তারাই বেশিরভাগ ইউজ করে।
হুম
এটা হলো হ্যাঁ বিউটি পার্লারে, হ্যাঁ বিউটি পার্লারে দেখি আপনার বাচ্চাদের বেবি দোলনা, বেবি দোলনা, হ্যাঁ এগুলোর মধ্যে জাহাজ কাটারও আছে, প্লাস আমাদের লোকালও আছে আমার কাছে কালেকশান।
সেলুন বা বিউটি পার্লারে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
তো এই জাহাজেরগুলো আসলে কম পাওয়া যায়, অনেক এগুলো থিকনেসটা মোটা, তো থিকনেস মোটা হাই, তো এগুলার একটু প্রাইস যদিও ফিনিশিং একটু কম সুন্দর হলেও কিন্তু মালে মজবুত।
হুম হুম হুম
দেখছেন এটা হলো এনএস, এটা বলছে কত এগারোশো টাকা এটার দাম।
হুম হুম
এটা কিন্তু বেশি, কেননা এটা স্টেনলেস স্টিল আর অরিজিনাল স্টিল, এটা কিন্তু নির্ক্ষয়, এক দেড়শো বছর এটার কালারটা এরকমই থাকবে, কোনো জং পড়বে না, মরিচাটা পড়বে না।
হুম হুম আচ্ছা।
আর এটা হলো কাপড় ইউজের উপরে ডিফেন্স করবে।
হুম
এটা সচরাচর অল্প পয়সার মধ্যেই ডাইনিং টেবিলে পাঁচ ছয় সেট, ডাইনিং টেবিলে ষাটটা করে ছয়টা করে বেশিরভাগ মানুষে নিয়ে যায়।
হুম হুম
অরিজিনাল স্টেনলেস স্টিল, এটা পাঁচ সাত ছয় সাত চার সাত বিভিন্ন পদের আছে এগুলা, হ্যাঁ বিভিন্ন পদের সাইজের খাট আছে।
হুম হুম বিভিন্ন রকমের আছে। হুম
যেটা হলো পাঁচ চারি পাল্লার মধ্যে শোকেস সিম্পল, হ্যাঁ মেলামাইন বোর্ডের আমাদের নিজস্ব তৈরি।
হুম হুম
এটা এইদিকে আছে পাঁচ ফিট আর এদিকে আছে সাড়ে ছয় ফিট।
হুম হুম হুম
সাইড বক্স, এগুলো হলো খাটের পাশে দিয়ে সাইড বক্স। এই সাইড বক্সটা তিন ডয়ার, দুই ডয়ার, হ্যাঁ এক ডয়ার, ওষুধ বা বিভিন্ন আনুষঙ্গিক খাটের পাশে দিয়ে রাখলো, পানি রাখলো, হ্যাঁ এগুলো।
হুম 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 আচ্ছা, এগুলো প্রাইস কে?
এটা হলো মেলামাইন অটোবি বোর্ড, আমাদের নিজস্ব তৈরি, পাঁচ ফিট বাই চার ফিট ওভারডপ।
হুম হুম
এই যে পাল্লা আছে, এটা হ্যাঙ্গার রাখার জন্য, পাঞ্জাবি টাঞ্জাবি বা শার্ট রাখার জন্য হ্যাঙ্গার আছে।
আচ্ছা। হুম
এখানে একটা ডয়ার আছে আর এখানে চারটা ডয়ার, তিনটার দুইটার মধ্যে তালা আছে লক, আর একটা পাল্লাতে তালা আছে।
হুম
এদের রিডিং টেবিল লেখাপড়া যারা, এটা ক্লাস ওয়ান থেকে শুরু করে কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত একটাই যথেষ্ট, তিন ফিট বড়দের হইলে।
হুম হুম
এটাতে আপনার পাল্লা সিস্টেম, ডয়ার সিস্টেম, এটাও অটোবিল।
হুম
শু বক্স, এটাও মেলামাইন বোর্ডের তিন ফিট বাই দুই ফিটের শু বক্স, কবজা সিস্টেম, আর একটা তালা আছে, তাক হলো চারটা।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, এগুলো এগুলো হলো দেখি আপনার, এটা হলো কর্নার শোপিস, ঘরের এক কোনা দিয়ে রাখি আপনার সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য কর্নার।
হুম হুম
এগুলো নিজের আমাদের গ্লাসের তৈরি অটোবি বোর্ডের নিজস্ব প্রোডাক্ট।
হুম
হলো ফিল্টার স্ট্যান্ড, যারা হয়তো বাসা বাড়িতে ফিল্টার রাখার জন্য সমস্যা ভুগতেছেন, উপরে ফিল্টার রাখতে পারেন, নিচ থেকে উপর পর্যন্ত চব্বিশ ইঞ্চি, এমনি ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি।
হুম হুম আর এই সাইডে চাইলে অন্য অন্য কিছু রাখতে পারবো।
হ্যাঁ, গ্লাস গ্লাস হাবি দিয়ে রাখতে পারবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম ফেনী জেলাতে S N enterprise and furniture গ্যালারিতে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের এবং নিজস্ব কিছু তৈরি প্রোডাক্ট ফার্নিচার আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমার আপনি আমার শোরুমে আসছেন, এই জন্যই আপনার স্বাগত। আমার নোয়াখালী, চৌমুহনী, কুমিল্লা, চিটাগাং এদিকের দক্ষিণ অঞ্চলের মানুষ হলো বেশি। তো আমি যেসব মালগুলা কালেকশন করছি এগুলো অধিকাংশই অরিজিনাল পোর্ট থেকে, মনে করেন জাহাজ কাটার অরিজিনাল জাহাজ থেকে অপশানে নিয়ে আসা।
হুম হুম আচ্ছা।
কিছু অটোবি বোর্ডের আমাদের নিজস্ব মাল আছে, আর এফ এল, বেঙ্গল, হ্যামকো, বিভিন্ন প্লাস্টিক কোম্পানিরও মাল আছে।
হুম
এবারে ফার্নিচারের আমার এ টু জেড প্রায় ফার্নিচার আসছে অধিকাংশ কালেকশন।
হুম
আপনারা আমাদের ফেনীবাসীর বা নোয়াখালী যারা আছেন তারা যদি নিতেন বেশি আগ্রহ, তাদের জন্য সবসময় অলওয়েজ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তাহলে আপনার এই মালগুলা কি জাহাজের থেকে কালেকশন করা?
হ্যাঁ, জাহাজের থেকেই কালেকশন করা আছে, আমার কিছু লোকাল মালও আছে, আমার নিজের মালও আছে, নিজেও প্রোডাক্ট।
হ্যাঁ, আর কিছু লোকাল মালও আছে। আচ্ছা।
এই মালটা হলো দেখি এম এস, এম এস বলতে লোহা, লোহার তৈরি জাহাজের অরিজিনাল জাহাজ থেকে কালেকশন করে, এটা যত পিস লাগে অত পিস আমরা দিতে পারবো।
হুম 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 এটা কি সফট আছে?
এবং কি এটা হলো, হ্যাঁ, এটা উঠতে উঠতে উপরে কাউন্টার চেয়ার বলা হয়, এটা ভিতর দিয়ে একটা রড আছে, এটা অনেক ডিস্টান্সে উপরে উঠি অনেকগুলা উঠতে পারবে।
আচ্ছা। হুম হুম
এটা হোটেলে বিশেষ করে ব্যবহার হয়, হোটেল, কাউন্টার, ওষুধ দোকানে, এসব দোকানে এটাই অলওয়েজ চলে আর কি।
হুম হুম এমনি নরম আছে।
হ্যাঁ, কম নরম আর বসিও কমফোর্টেবল।
হুম হুম।
বসি রিং অল্প পয়সার মধ্যে মনে করেন এটা ব্যবহারের যোগ্য।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস ধরে দিব আপনার তিন হাজার দুশো।
তিন হাজার দুইশো। কম রাখতে পারবেন সেটা বলেন, কত কম রাখতে?
জি হ্যাঁ, তিন হাজার টাকা রাখতে পারবো। ডিজাইনের একই কন্ডিশন, একই মাল, তবে আর একটু সাইজের ছোট, ডিজাইনটা কম বেশ করছে, এজন্য এটার রেট পড়বে আঠারোশো টাকা একদম।
হুম হুম হুম
আরও একশো টাকা ছাড়ি দিলাম, এমনি আরও রেট বেশি, কিন্তু ওই এটা দেওয়াতেই এই আমি একটু কমাই দিচ্ছি।
ও
হাইড্রোলিক মিনি কম্পিউটারের জন্য, কম্পিউটারে যারা কম্পিউটার চালায় ওদের জন্য, প্লাস এটা রেট পড়বো সাড়ে চার হাজার টাকা।
হুম হুম
এ কি কয়, এটা বেশিরভাগ কম্পিউটারের জন্য ইউজ, কম্পিউটার যারা অপারেটিং করে ওদের জন্য মিনি হাইড্রোলিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তাহলে সাড়ে চার হাজার টাকা। একটু কম রাখা যায় না ভাইয়া?
হ্যাঁ, এটা হলো দেখি, হ্যাঁ এটা বিয়াল্লিশ পর্যন্ত রাখতে পারবো।
একটু কম রাখা যায় না? বিয়াল্লিশ পর্যন্ত। হাইড্রোলিক সিস্টেম, ওকে, একদম ডাউন হয়ে যায়।
হ্যাঁ হাইড্রোলিক, এই যে তো এটাও হাইড্রোলিক চেয়ার, চায়না হাইড্রোলিক, এবং কি জাহাজের মিশ্রিত বা বিভিন্ন জায়গায় আছে কালেকশন।
হ্যাঁ হুম, এটা আর্টিফিশিয়ালের।
এবং কি এটা হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার, এটা লেদারের মধ্যে আর্টিফিশিয়াল লেদার, এই ডিজাইনেরটা।
হ্যাঁ হুম, আচ্ছা,
হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকা রাখতে পারবো।
হুম, কত রাখতে পারবেন? পাঁচ হাজার দুশো বরাবর রাখেন, পাঁচ হাজার রাখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার সুবিধার্থে দিলাম।
হ্যাঁ সলিম ভাই, এই যে একটা সুন্দর একটা ডিজাইনের ইয়া দেখা যায়, এটার প্রাইসটা একটু বলেন তো।
জি জি ভাই, আলী ভাই, জি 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 হ্যাঁ এটা হ্যাঁ এটা হাইড্রোলিক, এটা এটাও তাই ওইটার মতোই সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো টাকা রাখা যাবে।
হুম, পাঁচ হাজার দুশো টাকা। খুবই সুন্দর, গর্জিয়াস, এবং কালারটা একটু বেশ কম।
হ্যাঁ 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 এটাও হাইড্রোলিক, হাইড্রোলিকের মধ্যে এগুলা, এটা বডিটাও বড় এবং কি নিজে এসএস হ্যান্ডেল, চাকাগুলো এসএস।
ও হুম, আচ্ছা,
এটা পড়বো সাড়ে সাত হাজার টাকা, এটা সাড়ে ছয় হাজার টাকা রাখতে পারবো।
হুম, সাড়ে ছয় হাজার টাকা রাখতে পারেন লাস্ট দাম।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা, হ্যাঁ লাস্ট সাড়ে ছয়।
আচ্ছা,
মূলত এটা হলো এম এস আর এটা হলো S S, stainless steel metal steel.
হুম, আচ্ছা,
এটা হলো প্রাইস পড়বো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র পনেরোশো পর্যন্ত রাখতে পারবো একদম।
কত রাখতে পারবেন ভাইয়া? পনেরোশো টাকা পর্যন্ত।
হ্যাঁ পনেরোশো পর্যন্ত রাখবো।
আচ্ছা ঠিক আছে।
আবার ওইটা নিলে আঠারোশো টাকা রাখবো, স্টিলের কিন্তু এস এস আঠারোশো মাত্র আঠারোশো।
হুম, আর একটা ব্যতিক্রমী দেখা যায়, এই যে একটা, এই এইটা এটা
হ্যাঁ লেগুনা নিলে, হ্যাঁ ওইটা নিলে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ এটা এটা হলো চায়না এবং কি এই যে নেট আর ওই এস এস মিক্স আছে।
হুম, আচ্ছা,
এটা হলো দেখি ডাইনিং টেবিলে বসার জন্য, এটা মেটাল স্টিল, artificial leather, China artificial leather.
হুম, আচ্ছা, হুম হুম
এগুলা নিলে আপনার সর্বোচ্চ এগুলা দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত বেশি, আঠারোশো টাকা পর্যন্ত রাখতে পারবো।
হুম, এগুলো জাহাজের থেকে আপনি এইভাবে নামাইছেন?
জি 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 হ্যাঁ
আচ্ছা, আমি শুনছি বলে আপনি বিভিন্ন জায়গা থেকে ক্রয় করেন এই জাহাজের মালগুলো।
হ্যাঁ জাহাজেরও আছে, বিভিন্ন জায়গায় আছে, আবার আমাদের লোকালও আছে, হ্যাঁ চায়নাও আছে।
চায়নাও আছে। হুম, ভাইয়া সুন্দর একটা চেয়ার দেখা যায়, এটা সম্পর্কে একটু বলেন।
জি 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 হ্যাঁ, এটা রাখতে পারবো আপনার, এটা ওইগুলো আমরা ষোলো সতেরোশো আঠারোশো টাকা করে বিক্রি করি এখানে।
হুম হুম
তো এটা হলো এই যে কমফোর্টেবল এবং কি কাপড়, এগুলো হলো কাপড় ফর্ম আর মেটাল স্টিল।
হুম আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার রাখা যাবে সর্বোচ্চ এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা। এটা হলো দেখি আপনার আসলে টেনশন রকিং চেয়ার, রিল্যাক্সে থাকার জন্য বাসা বাড়িতে আপনার যখন সারাদিন কর্মব্যস্ততা থাকে যায় একটু বসবেন আরামে, রিল্যাক্সে টিভি দেখবেন।
ও হুম হুম
আর এটা হলো স্টেনলেস স্টিল, আর হলো দেখি এগুলো হলো আর্টিফিশিয়াল লেদার।
হুম হুম হুম
এই রকিং চেয়ার এগুলো পড়বো একটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এগুলো প্রাইস বলেন। সাড়ে পাঁচ হাজার টাকা। ভাইয়া কত রাখতে পারবেন একদম ঠিক মতো বলেন, এইসব দর্শকদের হয়রানি করে লাভ নেই।
হ্যাঁ, এগুলা পাঁচ হাজার পর্যন্ত রাখতে পারবো।
পাঁচ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, এটার বিকল্প আছে এমএস, ওইটা রেট আরও কম পড়বে।
আচ্ছা, এটা এস এস।
এটা স্টেনলেস, এটা পূর্বে যেটা দেখাচ্ছি এটা হলো স্টেনলেস স্টিল এসএস, আর এটা হলো মেটাল স্টিল এমএস যেটা, এটাও আর্টিফিশিয়াল লেদার এবং কি আপনার এই একই জিনিস, তবে এটা একটু কম পড়বে, এটা রাখতে পারবো সাড়ে তিন হাজার টাকা।
হুম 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 সাড়ে তিন হাজার টাকা।
জি, সাড়ে তিন হাজার।
ওইটা এম এস দেখিয়া।
যে এমএস লোহা।
আচ্ছা,
এটা হলো দেখি আপনার এই যারা সেলুন চেয়ার দেওয়ার জন্য আগ্রহী বা সেলুন চেয়ারের ব্যবসা করে, হ্যাঁ তারাই বেশিরভাগ ইউজ করে।
হুম
এটা হলো হ্যাঁ বিউটি পার্লারে, হ্যাঁ বিউটি পার্লারে পাশের ওইটাও কিন্তু এই যে এটা এটা হ্যাঁ এগুলার এগুলো হলো স্টেনলেস স্টিল, একবারে নির্ক্ষয়, লাইফ গ্যারান্টি স্টিল, চম্বুক ম্যাগনেট দিয়ে ট্রাই করে দেখতে পারবেন, হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
সেলুন বা বিউটি পার্লারে। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুইটা। হুম আচ্ছা আচ্ছা, হুম দরকার হলে দেখে শুনে নিতে পারবো।
এর মধ্যে ম্যাগনেট দিয়ে অনেকগুলো এরকম যে এসএস এর মধ্যেও আবার কি নিকেল করা আছে, ওগুলো ম্যাগনেট ম্যাগনেট চম্বুক দিলে বোঝা যায়।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম অবশ্যই বোঝা যাবে।
এটা পড়বে আঠারো হাজার টাকা। হ্যাঁ আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। পাশেরটা কয় টাকা?
পাঁচেরটা পড়বে এগুলো সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, হ্যাঁ সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা।
আপনার বাচ্চাদের বেবি দোলনা, বেবি দোলনা, হ্যাঁ এগুলোর মধ্যে জাহাজ কাটারও আছে, প্লাস আমাদের লোকালও আছে আমার কাছে কালেকশান।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
তো এই জাহাজেরগুলো আসলে কম পাওয়া যায়, অনেক সময় এগুলো থিকনেসটা মোটা, তো থিকনেস মোটা হাই, তো এগুলার একটু প্রাইস যদিও ফিনিশিং একটু কম সুন্দর হলেও কিন্তু মালে মজবুত।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এখন এগুলা পাইছি সেই হিসাবে কম, এগুলো আপনার সর্বোচ্চ রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা বাচ্চা।
সাড়ে তিন হাজার টাকা। সলিম ভাই, ভাই এটা তো ওইটার মতনই কালারিং, কিন্তু একটু ডিফারেন্স সিস্টেম, মানে ডিজাইনটা।
জি ভাই, আলী ভাই, হ্যাঁ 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 ডিজাইনটা ডিফারেন্স সিস্টেম, ওইটার মতোই কালার, তবে আগেরটা পূর্বে যেটা দেখছেন
হুম হুম ওই পাশে আছে ওই যে ওইটা। হুম
পূর্বে দেখতে দেখছেন এটা হলো এনএস, এটা বলছে কত এগারোশো টাকা এটার দাম।
হুম হুম
এটা কিন্তু বেশি, কেননা এটা স্টেনলেস স্টিল আর অরিজিনাল স্টেন, এটা কিন্তু নির্ক্ষয়, এক দেড়শো বছর এটার কালারটা এরকমই থাকবে, কোনো জং পড়বে না, মরিচাটা পড়বে না।
হুম হুম আচ্ছা,
আর এটা হলো কাপড় ইউজের উপরে ডিফেন্স করবে।
হুম
এটা সচরাচর অল্প পয়সার মধ্যেই ডাইনিং টেবিলে পাঁচ ছয় সেট, ডাইনিং টেবিলে ষাটটা করে ছয়টা করে বেশিরভাগ মানুষে নিয়ে যায় ডাইনিংয়ে বসার জন্য।
হুম হুম আচ্ছা, হুম
এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা, সতেরোশো
সতেরোশো টাকা। কত রাখতে পারবেন লাস্ট দামটা বলে দেন।
সতেরো আরও বিক্রি বেশি করি আপনার যারা আপনার সুবিধার্থে পনেরোশো টাকা একদম।
ওকে, thank you ভাইয়া কথা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ স্টেনলেস স্টিল, এটা পাঁচ সাত ছয় সাত সাত বিভিন্ন পদের আছে এগুলা, হ্যাঁ বিভিন্ন পদের সাইজের খাট আছে।
হুম হুম। বিভিন্ন রকমের আছে, হ্যাঁ,
এটা বিভিন্ন সাত হাজার টাকা থেকে বারো চোদ্দ পনেরো হাজার টাকা পর্যন্ত আছে।
এবং ডিজাইনও বেশ কম আছে,
হ্যাঁ বিভিন্ন এক একটা ডিজাইন এক একটা।
এস এস এর অরিজিনাল।
হ্যাঁ স্টেনলেস স্টিল এসএস, আবার বোর্ডের কাঠেরও আছে।
আর ওইখানে ওইখানে বোর্ডের কাঠের এগুলো কিরকম দাম আসতে পারে?
হ্যাঁ বোর্ডের কাঠেরও আছে। হ্যাঁ এগুলো এই সাত হাজার আট হাজার দশ হাজার এরকম আসতে পারে।
এগুলো কিরকম দাম আসতে? আচ্ছা,
চেয়ার এগুলো বলবো সাড়ে সাত হাজার টাকা। সেলুন এসএস এর মধ্যে সেলুন চেয়ার আর কি, সেলুন চেয়ার এগুলো এটা সেম রেট সেম রেট এগুলো পড়বে সাড়ে সাত হাজার টাকা করে।
হুম, আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা করে।
যে সাড়ে সাত হাজার টাকা।
আর নেওয়ার সময় আরো সুন্দর করে প্যাকিং করে এবং হ্যাঁ, ওকে,
আর হ্যাঁ প্যাকিং করে আমি ইনটেক মাল প্যাকেটে যাবে আপনার। এগুলো আমাদের ডিসপ্লের মাল, অনেক সময় হয়তো ডিসপ্লেতে কিছু ময়লাও থাকতে পারে।
একটু ময়লা চলা থাকে।
এটা হলো শোকেস, ওয়াল শোকেস।
ওকে, সুকেস সুকেস, হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ শোকেস, ওয়াল শোকেস। হ্যাঁ এই ওয়াল শোকেসটা, এই ওয়াল শোকেসটা আমাদের নিজস্ব প্রোডাক্ট কিন্তু এগুলো আমাদের যা আশেপাশে।
হুম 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 পাশ কতটুক, দিক কতটুক?
হ্যাঁ এটা হলো দেখি উপরের দিকে ছয় ফিট বাহাত্তর ইঞ্চি আর এমনি আটচল্লিশ ইঞ্চি, ভিতরে আছে চোদ্দ ইঞ্চি, ভিতরে তেরো চোদ্দ ইঞ্চি করে ডিপ আছে।
হুম, আচ্ছা, হুম, এটার প্রাইস কত?
এগুলো আমাদের নিজস্বই মেলামাইন বোর্ডের অটোবি বোর্ড বলে, যেটা মেলামাইন বোর্ড বলে।
হুম,
এই এই বোর্ডের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন প্রাইজের আছে। এটার দাম পড়বে সাত হাজার আটশো।
আচ্ছা,
যেটা হলো পাঁচ চারি পাল্লার মধ্যে শোকেস সিম্পল।
হুম
হ্যাঁ মেলামাইন বোর্ডের আমাদের নিজস্ব তৈরি।
হুম
এটা এদিকে আছে পাঁচ ফিট আর এদিকে আছে সাড়ে ছয় ফিট, ডিপ আছে চোদ্দ ইঞ্চি, নিচে আছে ষোলো ইঞ্চি।
হুম হুম, আচ্ছা, হুম,
এই সব চার পাল্লা, উপরে চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসতে পারে?
বিশেষ করে অল্প পয়সার মধ্যে যারা মধ্যবিত্ত তাদের রাখা ডিসপ্লে করে রাখার জন্য শোকেস, এটা প্রাইস পড়বে সাড়ে নয় হাজার টাকা।
হুম, কত রাখা যাবে লাস্ট?
না এটা আসলে মূলত বড় মাল তো, এটা টু পার্ট, উপরের একটা অংশ নিচের একটা অংশ, আর হলো দুইটা।
হুম, বুঝছি বুঝছি বুঝছি। হুম,
এটা আপনার সর্বোচ্চ আরো দুশো টাকা ছাড় দেওয়া যাবে। এমনি আমরা এগুলো আরো বেশি বিক্রি করি, আরো বেশি।
আচ্ছা, ঠিক আছে। এখানে কিছু আপনার সাইড বক্স দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ সাইড বক্স, এগুলো হলো খাটের পাশে দিয়ে সাইড বক্স।
হুম
এই সাইড বক্সটা তিন ডয়ার, দুই ডয়ার, হ্যাঁ এক ডয়ার, ওষুধ বা বিভিন্ন আনুষঙ্গিক খাটের পাশে দিয়ে রাখলো, পানি রাখলো।
হুম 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 হুম, আচ্ছা, এগুলো প্রাইস কিরকম আসতে পারে?
হ্যাঁ এগুলোতে প্রাইস, হ্যাঁ এগুলোর প্রাইস বিভিন্ন প্রাইস আছে, পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত।
পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ পনেরোশো থেকে দুই হাজার টাকা।
আচ্ছা, দর্শক যার লাগে মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা হলো মেলামাইন অটোবি বোর্ড, আমাদের নিজস্ব তৈরি, পাঁচ ফিট বাই চার ফিট ওভারডপ।
হুম হুম,
এই যে পাল্লা আছে, এটা হ্যাঙ্গার রাখার জন্য, পাঞ্জাবি টাঞ্জাবি বা শার্ট রাখার জন্য হ্যাঙ্গার আছে।
আচ্ছা, হুম
এখানে একটা ডয়ার আছে আর এখানে চারটা ডয়ার, তিনটার দুইটার মধ্যে তালা আছে লক, আর একটা পাল্লাতে তালা আছে।
হুম হুম
আর হ্যান্ডেলের মধ্যে এই ডিজাইনের এগুলো আমরা সাড়ে আট হাজার টাকা এগুলোর আমার।
হুম
এটা এদিকে হলো আঠারো ইঞ্চি আর ওইদিকে আছে আপনার ষাট ইঞ্চি, এমনি আছে হাই আছে আটচল্লিশ ইঞ্চি।
হুম,
পিছনে আবার মোটা আছে তলাতেও মোটা, অনেকগুলা তলাতেও মোটা, এটার উপরে বিশেষ করে তলাতে মোটা, পিছনে মোটা।
আচ্ছা, তাহলে হুম এটার দাম রাখা যাবে কত?
হ্যাঁ, এটা হলো সাড়ে আট হাজার টাকা। রিডিং টেবিল লেখাপড়া যারা, এটা ক্লাস ওয়ান থেকে শুরু করে কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত একটাই যথেষ্ট, তিন ফিট বড়দের হলে।
হুম হুম
এটাতে আপনার পাল্লা সিস্টেম, দয়া সিস্টেম, এটাও অটোবির, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা তিন ফিট।
হুম সাড়ে তিন হাজার টাকা।
ওটার পাশে দিয়ে এটা রাখা যাবে তিন হাজার টাকা।
বেশ খুব সুন্দর আছে,
হ্যাঁ, এটা হলো আড়াই ফিট, আড়াই ফিট।
আড়াই ফিট।
হ্যাঁ, এটা হলো শুবক্স, এটাও মেলামাইন বোর্ডের তিন ফিট বাই দুই ফিটের শুবক্স, কবজা সিস্টেম, আর একটা তালা আছে, তাক হলো চারটা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলো রাখা যাবে পার পিস বাইশশো টাকা।
পার পিস বাইশশো টাকা।
হ্যাঁ, পার পিস বাইশশো টাকা এই কন্ডিশনে। এবারে এর মধ্যে বড় আছে, ছোট আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে গুদামের সাথে।
ভাইয়া এখানে একটা দেখা যায় ছোটো ওয়ার্ড্রোব।
হ্যাঁ, এগুলো ছোট আবার ডব তিন ফিট বাই এদিকে দুই ফিট, তিন ডয়ার, একটাতে তালা আছে, তলায় মোটা, ফিচও মোটা।
হুম হুম
এগুলো রাখা যাবো আঠাইশশো টাকা। দুই হাজার টাকা, এটাও পড়বে দুই হাজার টাকা।
আড়াইশো টাকা।
এগুলো উপরে পূর্বে একবার দেখাইছেন, এটাই সাইড বক্সগুলো।
আচ্ছা, এইটা একটা কি সিঙ্গেল আলমিরা?
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল আলমারি প্লাস্টিকের।
এটা কি প্লাস্টিকের? হুম এটার প্রাইস কত আসতে পারে?
এটা হলো প্রায় আট হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
এটার ভিতরে কি তেলাপোকা ঢোকার সিস্টেম আছে নাকি?
না, তালা পোকা ঢুকবে না। এটা হলো এইভাবে দেখেন।
আচ্ছা।
এগুলো হলো দেখি আপনার, এটা হলো কর্নার শোপিস, ঘরের এক কোনা দিয়ে রাখি আপনার সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য কর্নার।
হুম হুম
এগুলো নিজের আমাদের গ্লাসের তৈরি অটোবি বোর্ডের নিজস্ব প্রোডাক্ট।
হুম হুম
এটা রাখা যাবো পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার দুইশো। কম কত রাখতে পারবেন সেটা বলেন।
এগুলো আসলে মূলত ফ্লো আইটেম আমরা আরও বিক্রি বেশি বিক্রি করি, এটা পাঁচ হাজার পর্যন্ত রাখতে পারবো।
হুম
এটা হলো আলমারি বিয়াল্লিশ ইঞ্চি, উপরের দিকে বাহাত্তর ইঞ্চি,
হুম
সাড়ে তিন ফিট বাই ছ ফিট আলমারি, টু পার্ট।
হুম আচ্ছা, টু পার্ট।
এক পাশে হ্যাঙ্গার রাখার জন্য ব্যবস্থা আছে, আর এক সাথে পায়জামা পাঞ্জাবি আয়রনের স্ট্যান্ডগুলো রাখতে পারবে।
হুম হুম
নিচে দুটো ডয়ার আছে, একটার মধ্যে লক আছে, আর উপরেও পাল্লা দুটা দুটা লক।
আচ্ছা। হুম আচ্ছা।
এগুলো রাখা যাবে আপনার, এগুলো মেলামাইন বোর্ড, অটোবি বোর্ড বলে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম
এটা রাখা যাবে ধরেন সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন ফিট।
ওকে। তারপর এখানে দেখা যায় একটা,
হ্যাঁ, এটা এটাও তিন ফিট একই কন্ডিশন, এটা বিয়াল্লিশ ইঞ্চি, এটা হলো ছত্রিশ ইঞ্চি।
হুম
এটা রাখা যাবে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা ডিস্টান্সে আপনার একটু বডি ছোট, ছয় ইঞ্চি, কন্ডিশন একই। এটা হলো কন্ডিশনটা ঠিক। এটা হলো ফিল্টার স্ট্যান্ড, এই যারা হয়তো বাসা বাড়িতে ফিল্টার রাখার জন্য সমস্যা ভুগতেছেন, উপরে ফিল্টার রাখতে পারেন, নিচ থেকে উপর পর্যন্ত চব্বিশ ইঞ্চি, এমনি ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি, এই হ্যাঁ গ্লাস গ্লাস হাবি দিয়ে রাখতে পারবেন।
হুম হুম আর এই সাইডে চাইলে অন্য অন্য কিছু রাখতে পারবো। হুম
কিন্তু এটা এগুলা আমরা এই বিভিন্ন এটাতে আবার তিরিশ ইঞ্চি সাইজেরও আছে।
হুম
এটা এটা রাখা যাবে বারোশো টাকা আর ওইটা পনেরোশো টাকা।
ওকে।
ছত্রিশ ইঞ্চিটা তেইশ ইঞ্চিটা পনেরোশো টাকা।
আর না।
হ্যাঁ, এস এস এর এবং কি মেলামাইন বোর্ড দিয়ে আমাদের নিজস্ব তৈরি আলনা বানাইছে আলনা। হ্যাঁ, এটা এভাবে নিচে তিনটা পাল্লা আছে, ওই পাল্লার মধ্যে আলনা ঝুলে রাখতে পারবেন, পাঞ্জাবি পাঞ্জাবি রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা। হুম
এটার প্রাইস পড়া রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
এটাও কর্নার পূর্বে যে একটা যে কর্নার দেখাচ্ছি গ্লাসের কর্নার, ওইটার মতোই, এটা হলো স্কোয়ার বিশিষ্ট, চতুর্পাশে সমান, আবার চতুর্পাশেই গ্লাস আছে।
হুম
এটা এই সাইডেও গ্লাস, পিছেও গ্লাস, ওই পাশেও গ্লাস।
আচ্ছা। হুম
আর এটার পাল্লাটা পুশ ম্যাগনেট, এভাবে ম্যাগনেট খোলা খোলার জন্য এভাবে।
হুম
এটাও শোপিস রাখার জন্য ব্যবহার হয়।
হুম
এটাও পড়বে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।